সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমের ভুবন থেকে। আপনারা দেখতে পাচ্ছেন গাছে যেভাবে আম ঝুলে আছে, মনে হচ্ছে অনেকগুলি বেলুন কোনো ভূপৃষ্ঠ থেকে আকাশ পর্যন্ত এভাবে ছুঁয়ে আছে। আমার কাছে দেখে সত্যি খুব অন্যরকম একটি দৃশ্য মনে হচ্ছে। আমার সামনে আপনারা যে আমগুলো দেখছেন এগুলো কিন্তু বারি ফোর আম। বারি ফোর আম ইতিমধ্যে বেশ নাম করেছে। নওগাঁর সাপাহারের একটি আম বাগানে আছি বারি ফোর আমের, এবং আপনারা এখানকার ফলনগুলো দেখতে পাচ্ছেন। এরপরেই কিন্তু শুরু হয়েছে নওগাঁর সাপাহারের ব্র্যান্ডিং আম আম্রপালি। এগুলো কিন্তু আম্রপালি। যাই হোক, আমরা আপনাদেরকে আম্রপালি আম সম্পর্কে জানাচ্ছি, পাশাপাশি আপনাদেরকে এই বারি ফোর আম সম্পর্কে একটু দেখাবো, ফলন দেখাবো। আমি আছি এখানেই, আমার সঙ্গে একজন আম চাষি আছেন, উদ্যোক্তা আছেন, যিনি বিভিন্ন ধরনের আম অনলাইনেও দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের একজন এখানকার আম চাষি মতিন স্যারের সঙ্গে। স্যার, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আপনি আমাদেরকে যে আপনি আমাদেরকে একটু আপনার এই বারি ফোর আমের সম্পর্কে একটু জানাবেন, এবার কেমন বারি ফোর আম হয়েছে আপনাদের এলাকায়। চলুন আমরা একটু আপনার বাগানটি ঘুরে দেখি।
আলহামদুলিল্লাহ বারি ফোর আম খুব ভালো আছে। বারি ফোর আম বলা যায় প্রতি বছর ভালো ফলন দেয়, কখনো কখনো একটু কম থাকে, তবে তুলনামূলকভাবে গত বছরের মতোই ফলন আছে। বারি ফোর আমটা বেশ ভালো সুমিষ্ট একটা আম, এবং এটা কাঁচাতেও খাওয়া যায়, কাঁচাতে খেতেও আমটা কিন্তু খুব মিষ্টি, কাঁচাতে এবং পাকাতে। তবে এটা কিছুটা লেট ভ্যারাইটির। তো আম্রপালির পরে সাধারণত এটা বাজারে আসে, কখনো আম্রপালির সঙ্গেও এটা বাজারে বাজারে চলে আসে। যে আবহাওয়াজনিত কারণে অনেক সময় আমগুলো আগাম পরিপক্ক হয়ে যায়। তো যখন একটা আম পরিপক্ক হয়ে যায়, মেচুর হয়ে যায়, সেটা কিন্তু অলরেডি পেকে যায়, এবং আমটা যখন পেকে যায় তো সে সময় আমরা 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 আমটা আর বাগানে রাখতে পারি না, তখন আমরা আমটা বাজারে সেল করে দিই। তো মূলত এই আমটা যখন টিকসই হয় এবং অনেকদিন পর্যন্ত থাকে, বিশেষ করে আম্রপালি আমটা শেষ হবার পরে যখন বারিফোরটা থাকে, তখন কিন্তু বারিফোরের ডিমান্ডটা প্রচুর থাকে, তখন বারিফোরের রেটটাও খুব ভালো হয়। তো আমরা স্বভাবত চেষ্টা করি আমটাকে একটু রেখে দেওয়ার জন্য। এটা যদি থেকে যায়, অর্থাৎ আল্লাহর রহমতে যদি এটা থেকে যায়, কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগ না আসে, তাহলে দেখা যাচ্ছে যে আমরা যারা আম চাষি আছি এবং আরও যারা আম চাষি আছেন কৃষি উদ্যোক্তারা, তারা অনেকটা লাভবান হন। আর যখন আমটা আগাম পাকতে শুরু করে দেয় আবহাওয়াজনিত কারণে, তখন স্বল্প মূল্যে আমটা অনেক সময় বিক্রি করে ফেলতে হয়, তখন কিন্তু আম চাষিরা সাধারণত অনেকটা ক্ষতিগ্রস্ত হন। হ্যাঁ, বাগানের বয়স বাগানের বয়স ছয় বছর। এগুলো উনিশ সালে লাগানো গাছ, গাছ থেকে গাছের দূরত্ব আছে বারো ফিট মতো প্রত্যেকটা গাছের। সে অনুযায়ী বাগানে বিঘাতে নব্বইটা মতো গাছ আসে। বারো ফিট বারো ফিট যখন দূরত্ব থাকে তখন নব্বইটা মতো গাছ আসে। তো বিঘাতে নব্বইটা মতো গাছ আছে। হয়তো দেখা যাচ্ছে সাইডে যখন কিছু গাছ লাগানো যায়, কোথাও জায়গায় একটু বাঁকা থাকে, তখন হয়তো দু চারটা বেশি থাকে। এই হিসাবে মোটামুটি নব্বইটা আমরা বা পাঁচটা প্লাস হয়তো নব্বই পঁচানব্বইটা মতো গাছ থাকে বিঘা প্রতি আমাদের। এবং ফলন যদি আমরা বলি তাহলে দেখা যাচ্ছে যে গাছ প্রতি এক ক্যারেট মতো অ্যাভারেজ আম আশা করা যায়। কোনো গাছগুলো কম হবে, কোনো গাছগুলো কোনো একটা একটু বেশি হবে। তবে আমের সাইজ বড়, তো আমের সাইজ বড় হওয়ার জন্য ওজনটা একটু ভালো হয়, তখন দেখা যাচ্ছে যে পোষায় ভালো। যেমন এই আমটা, এই আমটা অলরেডি তিনশো গ্রাম প্লাস হয়ে গেছে, এটা আরও বড় হবে। এই আমগুলো কতগুলো আম, এটা যখন আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে যখন হারভেস্ট হবে তখন এখনও দেখা যাচ্ছে এক মাস সাত দিন। যেমন এই আমটা, এই আমটা অলরেডি প্রায় চারশো গ্রাম মতো এখনই হয়ে গেছে। এই আমগুলো ছশো সাতশো গ্রাম পর্যন্ত কোনো কোনো বারি ফোরগুলো হয়ে থাকে। তো জুলাইয়ের প্রথম সপ্তাহে গিয়ে তখন দেখা যাচ্ছে যে আমগুলো নামবে, আমগুলো নামলে তখন সাইজও বড় হয় এবং কৃষক লাভবান হয়, ওজন বেশি হয়। ওজন বেশি হলে পরিমাণে বেশি হয়। আমরা যেহেতু মন হিসেবে আমগুলো বিক্রি করে থাকি বাজারে, তো আমরা চেষ্টা করি মূলত আম্রপালির পরে আমটা নামানোর জন্য। কিন্তু আম্রপালির পরে সব ক্ষেত্রে আমরা আমরা নামাতে পারি না। আম যদি পাকতে শুরু করে দেয় তাহলে আর কোনো বুদ্ধি নেই যে আমটাকে রক্ষা করার জন্য, তখন আমটা নামাতেই হয়। তখন দেখা যাচ্ছে যে বাধ্য হয়ে যখন আমটা নামাতে হয় সময়ের আগে, আম পেকে যাচ্ছে, তখন আমের দামটা ভালো থাকে না। বাজারে যখন আম্রপালির একটা ব্যাপক চাহিদা থাকে তখন সাধারণত বারি ফোর আমটা লোকজন একটু কম কিনতে চায় বাড়ি, কারণ আম্রপালির চেয়ে বারি ফোরের মিষ্টতাটা একটু কম। আর আম্রপালি অত্যন্ত মিষ্টতার একটি আম, সেটা
তারপর লেট সিজন হিসেবে এই আমগুলোর তো একটা চাহিদা আছে, এই আমের তো একটা চাহিদা আছে।
লেট সিজন, হ্যাঁ লেট সিজন হিসেবে, হ্যাঁ হ্যাঁ লেট সিজনের জন্য এই আমটার একটা চাহিদা থাকে। যখন আম্রপালিটা শেষ হয়ে যায়, আম্রপালিটা থাকে না এবং আম্রপালি অত্যন্ত হাই রেটে চলে যায়। আম্রপালি যখন শেষ সময় চলে আসে তখন আম্রপালি দেখা যাচ্ছে আট দশ বারো এবং পনেরো হাজার টাকা পর্যন্ত আম্রপালি মন বিক্রি হয়। তখন দেখা যাচ্ছে এই আমটা আমরা সাত আট হাজার টাকা মন পর্যন্ত বিক্রি করতে পারি।
আপনার কাছ থেকে আম কিভাবে নেওয়া যেতে পারে?
আমার কাছ থেকে আমার কাছ থেকে আপনারা আম নিতে পারেন। আমার কাছ থেকে আম নিতে হলে আপনারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে খুব ভালো মানের আম সরবরাহ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাগান থেকে, সরাসরি বাগান থেকে আম হারভেস্ট করে আপনাদেরকে দেওয়া হবে এবং সেই আমগুলোতে আমরা যেগুলো বাইরে দিয়ে থাকি এবং বাজারেও সেল করে থাকি, কোনো আমে আমরা কিন্তু কোনো ধরনের কেমিক্যাল মিশাই না, সম্পূর্ণ স্বাভাবিক একটা আম। আমরা পোকার আক্রমণ থেকে বাঁচার জন্য যে কীটনাশকটা স্প্রে করতে হয়, আমরা মূলত সেই কীটনাশকটা শুধু স্প্রে করি, এর বাইরে আমরা আমরা আর কিছু দিই না।
আমরা আপনার কাছ থেকে বারি ফোর আম সম্পর্কে জানলাম, এইখানকার কেমন আম উৎপন্ন হয়েছে নওগাঁর সাপাহারে। একই সঙ্গে আপনারা আপনি হয়তো যারা আমার দর্শক আছেন, যারা আম নিতে চান তাদের কাছেও আমগুলো দিতে পারবেন। এতক্ষণ এই তথ্য দিয়ে এবং আমাদের বাগান ঘুরিয়ে দেখার জন্য আপনার প্রতি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে দেশে এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শক এই চমৎকার আমগুলোর ভিডিওটি এতক্ষণ দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর এই সিজনে বেশি বেশি আম খাবেন এই প্রত্যাশা রেখে শেষ করছি। আল্লাহ হাফেজ।